মোদিজি, তোমায় জানাই স্বাগতম। মোদিজি, তোমায় জানাই স্বাগতম।
এই।
First of all, today we are very happy that our Honorable beloved Prime Minister, Shri Narendra Modi ji personally inaugurated the recently development took place in the Mata Tripura Sundari premises under the Prasad scheme. And our Honorable Prime Minister inaugurated and he also offered puja on the occasion of Navaratri. So we are really very happy that our Prime Minister has visited this temple and
আমরা রাজ্যবাসী খুশি, নর্থ ইস্টের মধ্যে এত সুন্দর ব্যবস্থাপনা আজকে এখানে হয়েছে, সো ডিসিপ্লিন। মোদিজি জিন্দাবাদ! মোদিজি জিন্দাবাদ! कैसा हुआ?
নবরাত্রির শুভ সূচনা হচ্ছে। এই নবরাত্রি উপলক্ষে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, উনি আমাদের এই রাজ্য সফরে এসেছেন। আমাদের 51 পীঠের একটি পীঠ, শক্তিপীঠ, আমাদের মাতা ত্রিপুরেশ্বরীর মন্দিরে উনি পূজা দেন এবং এই মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরকে সামনে রেখে নূতনভাবে রিনোভেশন, সেন্ট্রাল এবং সেন্ট্রালের প্রসাদ প্রকল্পে আমাদের রাজ্যকে রিনোভেশন করার এটা পয়সা আর্থিকভাবে সহায়তা করেছিল এবং রাজ্য সরকার মিলে একটা সুন্দর পরিবেশ এখানে নির্মাণ হয়েছে। আর আজকে মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে তার শুভ উদ্বোধন হয়েছে। আমি মনে করি এটা আমাদের কাছে পরম সৌভাগ্যের যে মাতা
তো আজকের দিনে আর এর চাইতে আনন্দের দিন মনে হয় না আমার জীবনে এসছে বলে, কারণ আমার অনেক দিনের স্বপ্ন ছিল, কারণ এখানেই তো জন্ম হয়েছিল ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরকে সাজানোর জন্য। তো আজকে সেটা সফল হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে সেটা আজকে ইনোগ্রেশন হয়েছে। আর